Hello viewers, আসসালামু আলাইকুম। আমি Hussain Faysal. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আসছি বরিশাল লঞ্চঘাট। পদ্মা সেতু চালু হওয়ার পর বরিশাল থেকে এখন মাত্র সপ্তাহে দুটি launch ছেড়ে যায় এবং ঝালকাঠি থেকে একটি আসে। তো সর্বমোট তিনটি launch যায়। তো এখনকার লঞ্চে কি পরিমাণ যাত্রী আসে সেগুলো নিয়ে আজকের ভিডিও। তো আমরা প্রথমেই আসলাম সুন্দরবন বারো লঞ্চে, যেটা ঝালকাঠি থেকে ছেড়ে এসেছে। এটা হলো সুন্দরবন বারো লঞ্চের নিচতলা ডেকের একাংশ। এখানে যাত্রীর চাপ তেমন একটা নেই বললেই চলে, খুব এক খুব যাত্রী নেই, ফাঁকা ফাঁকা জায়গা। শেষ অবধি দেখেন ওইরকম কোনো যাত্রী নেই, দুই সাইড এবং মাঝখানের পুরোটাই ফাঁকা। সিঁড়ি বেয়ে দোতলার শেষাংশের ডেকের অবস্থাও একই রকম, যাত্রীর ভিড়াভিড়ি নেই বললেই চলে। এদিকটাতে পুরোই ফাঁকা ফাঁকা আছে। এই কেবিনের কিগুলো দেখলেও বোঝা যায় যে সব কেবিন অবিকৃত আছে। এরপরে আছে আজকে অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার এক এবং আরও আছে মানামি। তো আমরা এখন অ্যাডভেঞ্চার একে দেখব কি পরিমাণ যাত্রী আছে। যদিও লঞ্চে এখন মানুষ রাতে খুবই কম যাতায়াত করে, সবাই দিনে দিনে গাড়িতেই বেশি যাতায়াত করে। তারপরও যে দুটি launch যায় তাতে মোটামুটি মানুষ হয়। অ্যাডভেঞ্চার একে যেহেতু বরিশালের launch, মোটামুটি যাত্রী রয়েছে, মোটামুটি ভালো যাত্রী আছে বলে, যদিও যদিও দুটি launch, তারপরেও তুলনামূলকভাবে ভালো যাত্রী আছে। কোনো জায়গা নিচতলার ডেকে ফাঁক নেই, দুই পাশের সাইডও ফাঁকা আছে, বাট এটা সবসময়ই থাকে। পিছনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, ডেকের নিচতলা ডেকের শেষাংশেও তেমন একটা যাত্রী চাপ নেই, ফাঁকা ফাঁকাই আর কি বলা যায়। এর মধ্যে আবার সবাই যাত্রীও না, অনেকে আসছেন ফ্যামিলির কাউকে এগিয়ে দিতে, launch ছাড়ার আগে আগে তারা নেমে যাবেন। লঞ্চের শেষের দিকে অনেকগুলো বাইক আছে। আর এখানে হলো নিচতলা ডেকের টি স্টল। আর এটা হলো এই লঞ্চের ইঞ্জিন, দুইটাই শক্তিশালী ইঞ্জিন, ভালোই বড় সড়ো। তো সিঁড়ি বেয়ে আমরা দোতলার শেষের ডেকের দিকে গেলাম। এখানেও মোটামুটি ভালো যাত্রী বলা যায়, বাট যখন লঞ্চের আনাগোনা বেশি ছিল তখন যাত্রী চাপও বেশি ছিল, কোনো পরিমাণ জায়গায় কোথাও ফাঁকা থাকতো না। সে তুলনায় বলা যায় মোটামুটি কম যাত্রী এখন যাচ্ছে। তো আমরা সিঁড়ি বেয়ে দোতলায় কেবিনের চিত্র দেখব যে কেবিনের কীরকম অবস্থা। এই হলো দোতলার ফ্রন্ট সাইডের লুক, বেশ ভালোই। রিভার সাইড কেবিনে তেমন কোনো মানুষ নেই, হয়তো কেবিন বিক্রি হয় কম, তাই খুব কম নাই বললেই চলে। আজকে এই হলো টার্মিনালে যাত্রীদের ভিড়াভিড়ির একটা অবস্থা। সবাই মোটামুটি মানামিতে যেতে পছন্দ করে। তো মানামির সামনে আমরা মোটামুটি ভালোই ভিড় দেখতে পাচ্ছি। বর্তমানে লঞ্চগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর এবং দ্রুতগতি সম্পন্ন এই একটিমাত্র লঞ্চে মানুষ বেশি ভ্রমণ করে থাকে। লঞ্চটি দেখতে আসলে সুন্দরও বটে। তো আমরা লঞ্চের ভিতরে চলে আসলাম। মানামি লঞ্চের ভিতরেও যাত্রীর চাপ অ্যাডভেঞ্চারের তুলনায় বেশি, কারণ লঞ্চের লাইটিং, ডেকোরেশন, তারপরে লঞ্চটি পরে ছাড়লেও আগেই যায়, এটার স্পিড মোটামুটি সবচেয়ে বেশি, এটা দেখতে সুন্দরও। বর্তমানে এটাই সবচেয়ে সুন্দর launch বরিশালে বলা যায়। সেজন্য ভ্রমণ পিপাসু মানুষ বেশিরভাগই মানামিতে আসে, যার জন্য মানামিতে কখনোই launch ফাঁকা ছিল বা যাত্রী কম হয় এটা আমি দেখিনি। সবসময়ই লঞ্চে মানামিতে ভালো পরিমাণ যাত্রী হয়। এর মধ্যেই লঞ্চের ফাইনাল হর্ন বেজে গেল, লঞ্চগুলো এখনই ছেড়ে যাবে। এর মধ্যে অ্যাডভেঞ্চার এক ছেড়ে দিয়েছে, মানামি সবার শেষে ছাড়ে, তো অ্যাডভেঞ্চার এক আগেই বরিশাল ঘাট ত্যাগ করলো। মোটামুটি ওই দুটো launch যাওয়ার তুলনায় ভালো যাত্রী পাচ্ছে লঞ্চগুলো, যার জন্য এখন দুইটি করে লঞ্চই যায়। আপনাদের launch সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। বরিশাল লঞ্চঘাট থেকে আমি Hussain Faysal. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।